শাড়ি পরে এখানে ছবি জোস হইব।
ভাইরে ভাই, কি একটা জোস জায়গা ঘুরাইলো, সেই অসাধারণ জায়গাটা। মানে এই জায়গাটার বর্ণনা দিতে গেলে মানে মানে এক প্রকার ভয় পেয়ে গেছি। যখন আমি এখানে ক্যামেরাটা নিয়ে আসতেছিলাম, তিনটা শিয়াল বসেছিল আমার সামনে। তো আমি হচ্ছে গিয়া মানে একটু উদ্ভট আচরণ করছি, চিল্লা চিল্লাপাল্লা করলাম, পরে শিয়ালগুলো চলে গেছে। তো আপনাকে যদি আমি এই জায়গাটা দেখাই, আসেন দেখেন কি একটা অবস্থা জায়গাটা, কতটুকু ঘন, মনে হচ্ছে সুন্দরবন চলে আসছি অথবা কোনো অ্যামাজন জঙ্গলে চলে আসছি। এই দেখেন, এই দেখেন, মানে যেদিকেই যাবেন এদিকেই একদম ঘন বন, ওই ভিতরে রাস্তা চলে গেছে, এন্ডলেস বলতে পারেন এদিকে। তারপর হচ্ছে ওই যে ভিতরে গাছ, কাটা গাছ, এগুলো কিসের গাছ জানি না। তো আসলে দেখা যাচ্ছে জোয়ারের পানি আসলে গাছ বরাবর উঠে যায়, অনেক পানি। আর এগুলো হচ্ছে কি যে সাদা সাদা দেখা যাইতেছে, এগুলো হচ্ছে কি কেওড়া ফুল। তো কেওড়া যে গাছ হয়, ওই কেওড়া গাছের ফুল, এখন হয়তো ফলের মৌসুম। আর এই যে এখানে ভিতরে দেখেন পুরো ম্যানগ্রোভ, ঠিক আছে। তো এই যে আপনারা এই যে অনেকে বলেন না কেওড়া জল, কেওড়া জল, এটা হচ্ছে কি অনেকে হয়তো চিনেন না, তো আমি আপনাকে আজকে দেখাই কেওড়াটা ফলটা কেমন হয়। এই যে এটা হচ্ছে কি কেওড়া ফল। আসলে কেওড়া ফলটা দেখতে এরকম হয়। এই ফলটা যখন পাকে কিছুটা টকটক লাগে। আমি আমার আম্মুর কাছ থেকে শুনছি অনেকটা এই কেওড়া ফলের কথা। তো এই কেওড়া ফল দিয়ে আসলে কেওড়ার জল বানায়, যেটা হচ্ছে কি যে খাবারে দেয়, পোলার পোলার চাল, তারপর হচ্ছে কি বিরিয়ানি রান্নার সময় এটা দেয়, যার কারণে খুব সুন্দর টেস্ট আসে এটার জন্য। যাই হোক, আপনাদেরকে এই জিনিসগুলো দেখাচ্ছি, আমি একা কেন দেখবো, আপনারা সবাই দেখেন, আশা করি ভালো লাগবে আপনাদের। আর এই জায়গাগুলো খুবই এক্সপ্লোরার টাইপের, আমি এনজয় করছি জায়গাটা। এগুলো মনে হয় কেওড়া ফল, হ্যাঁ এগুলাই, এই অবস্থা।